আমি আপনাদেরকে করজোড়ে অনুরোধ করি, আপনারা আমার কথাগুলো রেকর্ড করবেন, অন্তরের অন্তঃস্থল থেকে খেয়াল করবেন।
আমি আজিজুল কোন কথাগুলো বলি? আজকে বাংলাদেশের নর্তকীরা ঘুরে বেড়ায়,
চোর ডাকাত ঘুরে বেড়ায়, বাংলাদেশের যারা জেনাবে বিচার করে টাকা উপার্জন করে তারা ঘুরে বেড়ায়, বাংলাদেশের সবচেয়ে নষ্টা মেয়েরা জাতীয় সংসদে
কথা বলার সুযোগ পায়,
আর আমার দেশের আলেম ওলামারা
জেলখানায় কেঁদে কেঁদে মরতেছে। কি অপরাধ করেছিল আমির হামজা?
কি অপরাধ করেছে মিজানুর রহমান আজহারী? কি অপরাধ করেছে রফিকুল ইসলাম মাদানী?
কি অপরাধ করেছে মামুনুল হক? কি অপরাধ ছিল আল্লামা সাঈদীর? তারা আজকে জেলখানায় বসে বসে কাঁদতেছে। তারা চোখের পানি ফেলাইয়ে যে দোয়া করবে, জেনে রেখো মুসলমান, প্রতিটা দোয়া কাজে লাগবেই, লাগবেই, লাগবে। আমি বলতে চাই, কিন্তু আমাকে বলতে দেওয়া হয় না।
আমি আসতে চাই, কিন্তু কেন যেন আমাকে আসতে দেওয়া হয় না। আমি বুঝতে পারি না কেন আমাকে আসতে দেওয়া হয় না। আমি বুঝতে পারি না কেন আমাকে কোরআন বলতে দেওয়া হয় না। আমি তো সরকারের বাইরের কোন লোক নই, আমি তো এই বাংলাদেশের একজন নাগরিক, আমি এদেশের বৈধ একজন নাগরিক। আরো দশজন কথা বলতে পারে, জিহাদিকে কথা বলতে দেওয়া হয় না কেন?
কি দোষ করেছিলাম আমরা? আমরা তো কিসের কথা বলি? নিশ্চয়ই এখানে সরকারের গোয়েন্দা বিভাগের লোক আছে,
নিশ্চয়ই এখানে সরকারি দলের নেতা কর্মীরা আছেন, নিশ্চয়ই এখানে ডিবির প্রশাসনের লোকেরা আছে।
বাংলাদেশের একজন প্রতিমন্ত্রীর নাম আমার আগের হুজুর বলে গেছেন, তিনি এই 3টা মাস ধরে বাংলাদেশটারে জ্বালাচ্ছে।
আমরা 3 মাস ধরে সরকারের পায়ে ধরে অনুরোধ করছি, এই টাকলার বাচ্চা টাকলারে ঠান্ডা করেন।
আপনারা গুরুত্ব নাই, আপনারা তাকে লাগাম ছেড়ে দিয়েছিলেন। শেষ পর্যন্ত আমার আল্লাহ তার বিচার করেছে।
শেষ পর্যন্ত আমার আল্লাহ তারা ধরেছে। এখন শুধু বাংলাদেশে নয়, বাংলাদেশ নয়, পৃথিবীর কোন দেশে সে ঢোকার চান্স পাচ্ছে না।
এত ক্ষমতা, এত ক্ষমতা, এখন আপনি কই গেলেন? কোথায় আছেন আপনি? হই হই রই রই মুরাদ ভাই গেল কই?
আপনি যে কোনো জেলার আধা মাইল, এক হাফ কিলোমিটার আপনি টাক বের করে সামনে পিছনে পুলিশ ছাড়া আপনি চলেন তো দেখি আপনার কেমন ক্ষমতা আছে।
আপনি কোন মায়ের দুধ খেয়েছেন আর আমরা কোন মায়ের দুধ খেয়েছি? আপনি পুলিশ ছাড়া রাস্তায় নামেন, দেখবেন জনগণ আপনার কিভাবে জুতা পিটা করে সাইজ করে।
আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক। আরো জোরে, আরো জোরে। আমরা যখন কোন রকম ব্যবস্থা করতে পারছিলাম না, রাস্তায় গেলি গুলি, বাড়ি আসলি মামলা, গোটা দেশ যখন একটা অরাজকতার দিকে, গোটা বিশ্ব যখন অরাজকতার দিকে ঠেলে যাচ্ছিল, ঠিক সেই সময় আল্লাহ করোনা নামক একটা মহামারী দিল। গোটা দেশের মানুষ যা করতে না পেরেছে, আমার আল্লাহ অল্প সময়ের ভিতরে তার চাইতে কোটি গুণ বেশি করেছে। চায়না মুসলমানদেরকে মারে, আবার যখন করোনা আসলো তখন মসজিদে যাইয়ে চায়না সরকার ইমাম সাহেবকে বলল, হুজুর আমারও নামাজ পড়ার সুযোগ করে দেন। কথায় বলে, ফান্দে পড়িয়া বগা কান্দে রে। এরা মাঝে মাঝে বিপদে পড়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? আমেরিকা হোয়াইট হাউসে কোরআন তেলাওয়াত করলো, কোরআন তেলাওয়াত করে জাতির কাছে দোয়া চাইল, আল্লাহ ছাড়া বাঁচানোর কোনো লাইন নাই। যখন এই বিপদে পড়ে যায় তখনই কারে ডাকে? জোরে বলেন কারে ডাকে?
আমাদের দেশের কিছু কিছু মানুষ বলে আমরা
করোনা চাইতে শক্তিশালী।
এখন মহা বিপদে আছে দুলাভাই। দুলাভাই এখন জাতির কাছে দোয়া চাচ্ছে, দোয়া করো আল্লাহ পাক যেন আমাকে বাঁচিয়ে দেয়। আপনি না করোনার চাইতে বড় শক্তিশালী, করোনা আপনার থেকে ভয় পায়, আজরাইল আপনার থেকে ভয় পায়, আপনার মতন সরকারকে আল্লাহ ভয় পায় কিনা আল্লাহই ভালো জানে। এখন আমাদের কাছে দোয়া চান কেন? নিজেরাই দোয়া করে সামলা।
অন্যান্য দেশের তাও ওষুধ তৈরি করার মতন সক্ষমতা আছে, আমাদের তো তাও নাই। জানি আমাদের পারমাণবিক অস্ত্র নাই, জানি আমাদের রাসায়নিক অস্ত্র নাই, জানি আমাদের মরণাস্ত্র নাই, কিন্তু দুইটা জিনিস আমাদের আছে। এক আছে বুক ভরা ইমান, আর আছে পৃথিবীর বড় সম্পদ আল কোরআন।
তোমরা যখন পারমাণবিক অস্ত্র নিয়ে রাস্তায় নামবা, আমার ইমানদারেরা চোখের পানি ফেলাবে। তোমার একটা অস্ত্রের চাইতে আমার ইমানদারের এক ফোঁটা চোখের পানির মূল্য আল্লাহর দরবারে কোটি গুণ বেশি।
আমরা তো সেই দেশের মুসলমান। আমার প্রাণ প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, কথা বলেন ঠিক না বেঠিক? সেই বাংলাদেশের মুসলমান আমি। এই জন্য আল্লাহর দরবারে সবাই মিলে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলুন তো আলহামদুলিল্লাহ। কার শুকরিয়া আদায় করলাম? যে আল্লাহর শুকরিয়া আদায় করলে মানুষের হায়াত বেড়ে যায়, রেজেক বেড়ে যায়, সম্পদ বেড়ে যায়, সেই আল্লাহর আবারও শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, যার আদর্শে আদর্শিত হয়ে আমি নিজেকে উম্মত বলে দাবি করছি, সেই নবী, সেই রসুলের নামে প্রাণ ঢালা দুরুদ আর সালাম সবাই মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন তো, রসুলের চাইতে ভালো মানুষ কেউ ছিল? এখন কেউ আছে? আগামীতেও কেউ আসবে? কেন আসবে না? কেন থাকবে না? আল্লাহ বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কোরআন তেলাওয়াত শুনে যারা আল্লাহু আকবার বলে, আল্লাহ তাদের জান্নাতে যাওয়ার পথ সহজ করে দেন। জোরে বলুন আল্লাহু আকবার। কুল, হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহরে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমি নবী আমার ইত্তেবা করো, ইয়াগফির লাকুম যুনুবাকুম, যদি আমার ইত্তেবা অনুসরণ করো জীবনের সব গুনাহগুলো মাফ হয়ে যাবে। আর আল্লাহ বললেন, আমি তোমাকে পাঠালাম রহমত করে। কি করে? রহমত মানে কি? দয়া। রহমত মানে কি? রসুলকে শুধু মানুষের জন্য দয়া, রসুলকে শুধু মানুষের জন্য দয়া। রসুল মানুষের জন্য শুধু দয়া নয়, জীব জানোয়ারের দয়া নয়, পশু পাখির জন্য দয়া নয়, সমস্ত কুল কায়নাতের জন্য তিনি ছিলেন মায়ার নবী। কারোর ব্যথা দেখলে নবী সহ্য করতে, কারোর মুখ মলিন দেখলে রসুল তার পাশে দাঁড়াতেন। কোন একটা দুর্বল প্রাণী যদি রাস্তায় পড়ে থাকতো, রসুল বাহন থেকে নেমে ওই দুর্বল প্রাণীটারে সুস্থ করার জন্য চেষ্টা করত। তিনি হচ্ছেন আমার নবী, আপনার নবী।
জন্মের পরে কেঁদেছেন কাদের জন্য? মৃত্যুর আগ পর্যন্ত কেঁদেছেন কাদের জন্য? এখনো কবরে বসে কাঁদতেছেন কাদের জন্য? কিয়ামতের দিন মুসিবতের কালে যখন সব মানুষেরা আদালত আখেরাতে উঠে যাবে, নবীকে উঠানো হবে, নবীকে সবার আগে উঠানো হবে। আল্লাহর নবী উঠে দেখবে দুনিয়ায় কোনো মানুষ নাই, সব খা খা করছে। আল্লাহর নবী বলবে, আল্লাহ আমি উঠবো না, আমার উম্মতদেরকে জাহান্নামে দিয়ে তুমি আমার শেষে উঠাইছো। আমার আল্লাহ ডেকে বলবে, নবী গো মাথা উঠাও নবী, একটা মানুষকে এখনো উঠানো হয় নাই, এখনো আদম উঠি নাই, ঈসা আলাইহিস সালাম উঠি নাই, মুসা আলাইহিস সালাম উঠি নাই, সর্বপ্রথম তোমাকে আমি ডাকতেছি। ও নবী মাথা উঠাও, সারা জীবন কেঁদেছ, আখেরাতের ময়দানে তোমাকে আমি কাঁদাবো না। যার জন্য সুপারিশ করবে আমি তাকে তোমার সুপারিশ ক্রমে জান্নাতে দিয়ে দিব। নবীর সুপারিশ আমাদের দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? সেই নবীর নামে প্রাণ ঢালা দুরুদ আর সালাম সকলে মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, তাহলে অনেক দিন পরে এসেছি কি শোনার জন্য? আরো জোরে। আল্লাহ বলতেছেন, ওয়াইদা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন তোমাদের সামনে কোরআন পড়া হবে, সেই কোরআনগুলো তোমরা চুপচাপ বসে বসে শোনো। কে বলছে? আরো জোরে। কোরআন যখন পড়া হবে চুপচাপ শোনো, লাআল্লাকুম তুরহামুন। যদি চুপচাপ বসে বসে কোরআন শরীফ শুনতে পারো, আমার আল্লাহ বলেন তোমাদের রহমত দিয়ে ভরে দেওয়া হবে। আল্লাহর কথা মানা ফরজ, ওয়াজিব, সুন্নত না মুস্তাহাব? নামাজ পড়তে বাকি মুসালা মেনে চলা ফরজ না সুন্নাত? ওয়াতুজ যাকাত, সম্পদ বেশি হলে যাকাত দাও, মেনে চলা ফরজ না সুন্নাত? কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, রোজা ফরজ করা হলো যেমন অতীতের লোকদের বেলায় ফরজ করা হয়েছিল। রোজার মাস আসলে রোজা রাখা ফরজ না সুন্নাত? তাহলে যে আল্লাহর হুকুমে নামাজ পড়ি, যে আল্লাহর হুকুমে রোজা রাখি, যে আল্লাহর হুকুমে যাকাত দেই, যে আল্লাহর হুকুমে হজ করি, সেই আল্লাহর নির্দেশ হচ্ছে যেখানে কোরআন পড়া হবে চুপচাপ বসে বসে শোনো। তাহলে ওটা যদি ফরজ হয়, বসে কোরআন শোনাটাও ফরজ।
নামাজ যদি ফরজ হয়, বসে কোরআন শোনাটাও ফরজ। যারা বলেন ঠিক না বে ঠিক? নিঃসন্দেহ যারা দাঁড়াই রয়েছেন তারা ফরজ তরফ করতেছেন।
আমার কাছে আমি দেখতেছি যারা দাঁড়াই রয়েছেন তারা ফরজ তরফ করতেছেন। জায়গা কি আছে পিছনে? আছে, বসে।
এরপরে যারা এখনো বাজারে ঘুরে বেড়াচ্ছেন, আল্লাহর ফরজ তরফ করতেছেন।
কারণ তোমাকে আল্লাহ বাদাম খাওয়ার জন্য এখানে পাঠাই নাই, দোকানে চা খাওয়ার জন্য পাঠাই নাই, বাড়ির থেকে বিদায় নিয়ে আসছো কি শোনার জন্য? জোরে বলেন না, কি শোনার জন্য? সুতরাং তোমাকে বসে কোরআন শুনতে হবে যদি তুমি আল্লাহর বান্দা হও।
কোরআন বসে শুনলে খুশি হবে কে? আর বাজারে ঘুরে বেড়াইলে খুশি হবে কে? যারা এখনো বাজারে আছে ওরা শয়তানের গোলাম, ওরা আল্লাহর গোলাম না।
10 মিনিট টাইম দিলাম, এই 10 মিনিটের ভিতরে যদি না আসো, বুঝতে হবে তোমার শরীরে শয়তানের রক্ত, তোমার শরীরে মুসলমানের রক্ত নাই। বছরে মাহফিল হয় কয়বার? কয়দিন? 3 দিন। আজকে মাহফিল হচ্ছে, আগামীকালকেও হবে, পরশুদিন হবে। আজকে খুব বেশি রাত করা যাবে না, খুব বেশি রাত করলে কালকের মাহফিলে ডিস্টার্ব হবে, আবার পরশুদিনকার মাহফিলে ডিস্টার্ব হবে। এই জন্য খুব বেশি রাত নয়, শুধু আপনাদের হাতে পায়ে ধরে অনুরোধ করি, মেহেরবানি করে কোরআনের মাহফিলে এসে বসুন, আল্লাহ বরকত দিয়ে দিবে। এবার একটু পরীক্ষা করে দেখি বগুড়া জেলার মানুষ কতগুলো, একটু হাত তোলেন তো। বগুড়া জেলার মানুষ, বগুড়া জেলা, বগুড়া জেলা, বগুড়া জেলার ভিতরে সারিয়াকান্দি, গাবতলি, তারপরে আরো যে যে থানা আছে বগুড়া জেলায়, বগুড়া জেলার থেকে কারা কারা আসছেন? জেলা বগুড়া। আচ্ছা, এবার হাত নামান। তাহলে তো বোঝা গেল বগুড়া জেলার মানুষের চাইতে সিরাজগঞ্জ জেলার মানুষ বেশি, অবশ্যই বেশি, কারণ এটা তো সিরাজগঞ্জ জেলার প্রাণকেন্দ্র।
আচ্ছা, এবার আপনারা হাত তোলেন তো, লাঙ্গল মোড়ার মানুষ কতগুলো? লাঙ্গল মোড়া,
লাঙ্গল মোড়া একেবারে কম না, আচ্ছা হোক।
তবে লাঙ্গল মোড়ায় এখন এর চাইতে মানুষ আছে না নাই? ওনারা বাড়ি শুয়ে আছে, ওনারা বাড়ি বসে বসে চিন্তা করতে হান্নান মাহফিল গেছে, ও যা পারে করুক, আমরা ঘরে শুয়ে থাকি।
কিয়ামতের দিন কৈফিয়ত দেওয়া লাগবে, জোরে বলেন ঠিক না বে ঠিক? এটা যাত্রা গানের অনুষ্ঠান নয়, এটা সিনেমার অনুষ্ঠান নয়, এটা পুতুল নাচের অনুষ্ঠান নয়,
কিসের অনুষ্ঠান?
কোরআনের অনুষ্ঠানে মুসলমান যদি না আসো, শয়তানের গোলাম হয়ে যাচ্ছ।
আমরা যারা এসেছি আল্লাহ আমাদের শেষ পর্যন্ত কবুল করুক, সকলে বলুন আমিন। চলুন আরো সামনে যাই। আল্লাহ নবী বলেন, মান কারাল কোরআন ফাস্তাজহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি আশারাতিন কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুমুন নারা। যেই ব্যক্তি কোরআন পড়বে, কোরআন আমল করবে, মৃত্যুর সাথে সাথে সে ব্যক্তি আল্লাহর জান্নাতে চলে যাবে। শুধু নিজে জান্নাতে যাবে না, পরিবারের 10 জন লোককে নিয়ে জান্নাতে যেতে পারবে। কোন 10 জন? যেই 10 জন ব্যক্তি ইতিপূর্বে জাহান্নামে চলে গেছে, ওই 10 জন ব্যক্তিকে সুপারিশ করবে কোরআন পড়লে জান্নাওয়ালা ব্যক্তি জান্নাতে যাবে। আমরা কি জান্নাতে যেতে চাই? আমার পরিবারের লোক নিয়ে কি জান্নাতে যেতে চাই? তাহলে কোরআনের মাহফিলে থাকতে হবে। আল্লাহ পাক শেষ পর্যন্ত কবুল করুক, সকলে বলুন আমিন। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও। এ বাণী সকলের নয় শুধু মমিনের, এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কিংবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিংবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান চাও যদি ফিরে চাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে চাও খুঁজে নাও। সেই কোরআনের মাহফিল আল্লাহ কবুল করুক, সকলে বলুন আমিন। আল্লাহর বান্দারা শুনেছে, এখনো কিছু কিছু আসতেছে, আসতেই হবে। বাদাম খাইলে নেকি হবে না, বরং গোনা হবে। চার দোকানে বসে থাকলে গোনা হবে। কোরআনের মাহফিলে বসে থাকলে প্রতিটা কদমে কদমে আল্লাহ বরকত দিবে।
আল্লাহ বোঝার তৌফিক দান করুক। তাহলে কোরআনের মাহফিলে থাকবেন তো? আরো সামনে যান, আল্লাহ বলতেছেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন।
আমি কিয়ামতের দিন যেদিন জাহান্নাম জান্নাত দেখা যাবে, একদল মানুষ আর একদল জেনকে জাহান্নামে ভরে ফেলবো। যারা জাহান্নামে যাবে তাদের এক নম্বর দোষ হচ্ছে তাদের দিলের ভিতরে কোরআনের জায়গা নাই।
লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদের কলবের ভিতরে অনেকের জায়গা আছে, কিন্তু কিসের জায়গা নাই? জোরে বলেন কিসের জায়গা নাই?
তারা কোরআন দেখতে পারে না। কথা বলেন ঠিক না বে ঠিক? যাত্রা গানে পারমিশন আছে, পুতুল নাচে পারমিশন আছে, 16ই ডিসেম্বর উপলক্ষে মেয়ে লোক ন্যাংটো করে নাচার পারমিশন আছে, কিন্তু আল কোরআনের পারমিশন নাই।
কথা বলেন ঠিক না বেঠিক? গতকাল যে বিজয় দিবস হয়ে গেল, শহীদদের স্মরণে, দেশে যারা মৃত্যুবরণ করেছে তাদের স্মরণে কি দিবস পালন করলাম? বিজয় দিবস পালন করলাম। বিজয় দিবসে যত জায়গায় যাত্রা গান,
এক টুকরাও সওয়াব হবে না,
কোটি কোটি টাকার ফুল নষ্ট হলো। তারপর তিন ঠ্যাঙের মাথায় তিনটে ফুল দিয়ে স্যালুট দেয়।
আরামে দাঁড়া।
কথা বলেন ঠিক না বেঠিক?
ঠ্যাঙের মাথায় ফুল দিয়ে আবার স্যালুট দেয়।
কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত লোকের সম্মান দিতে হবে, এটাও ঠিক, কিন্তু স্যালুটির ভিতরে কোনো বরকত নাই,
ফুলের ভিতরে কোনো বরকত নাই, তারপরে কি যাত্রা গানের ভিতরে কোনো বরকত নাই, বরং বরকত ছিল কোরআন খতম করে তাদের জন্য দোয়া করা, সেগুলো তো হয় নাই। বরং গত 16ই ডিসেম্বরে গোটা বাংলাদেশের শত শত মাহফিল বন্ধ করা হয়েছে।
দরকার ছিল কোরআনের মাহফিল দেওয়া, সেইগুলো বন্ধ, আর যেগুলো দরকার নাই সেইগুলো আমার দেশে চলতেছে। একই দিনে কাজী মোহাম্মদ ইব্রাহিম গ্রেপ্তার হলো, আর একই সময়ে পরিমণি গ্রেপ্তার হলো। পরিমণির দোষ হচ্ছে মদ খায়, যুবকদের ফুসলাই ডেকে রাত্রি যুবকদের সঙ্গে সঙ্গ দেয়, যৌন কাজ করে, বিনিময়ে প্রতি নাইটি 50,000 টাকা 60,000 টাকা ইনকাম করে।
সরকার এটা বুঝে ফেলল, পরিমণিকে গ্রেপ্তার করলো, পরিমণির পক্ষের উকিলেরা হাইকোর্টে নালিশ করলো, হাইকোর্ট পরিমণিরা জামিন দিল।
কেন জামিন দিল? তিনি একটা সিনেমা করতেছে, ঢাকাই সিনেমা। এই ঢাকাই সিনেমার তিনি হচ্ছেন নায়িকা।
তাই ঢাকাই সিনেমার নায়িকার যদি জামিন দেওয়া না হয়, বাংলাদেশের চিত্র জগৎ অর্থাৎ সিনেমা জগৎ ক্ষতিগ্রস্ত হবে। তাই একজন চামড়া বিক্রেতাকে চামড়া বিক্রি করে যে রাতে টাকা আয় করে, তারে হাইকোর্ট জামিন দিল।
পক্ষান্তরে কাজী মোহাম্মদ ইব্রাহিম তিনি একজন কোরআনের খাদেম। কথা বলেন, তিনি কিসের খাদেম? কোরআনের খাদেম। তিনি কোনো রাজনীতি দলের সঙ্গে পরিচিত নাই।
তিনি কোরআনের কথা বললেন, কি বললেন? তিনি বললেন, আমি স্বপ্ন দেখেছি বাংলাদেশের জেলখানায় একজন ইউসুফ বসে আছে।
কি স্বপ্ন দেখেছে? ইউসুফ বসে আছে, ওই ইউসুফ জেলখানায় বসে কাঁদতেছে, ওই ইউসুফ কিছুদিনের ভিতরে বেরিয়ে আসবে, তার পক্ষে বাংলার মুসলমানেরা একত্রিত হবে, এদেশ কোরআনের দেশ হয়ে যাবে।
এই স্বপ্ন কথার বলার কারণে কাজী মোহাম্মদ ইব্রাহিমকে গ্রেফতার করা হলো, পরিমণি জামিনে মুক্তি পেল। কাজী মোহাম্মদ ইব্রাহিম বয়স বিরুদ্ধ আলেম, তাকে জামিন দেওয়া হয় নাই। আল্লাহর কসম, তারা যা দোয়া করবে প্রতিটা দোয়া শরীরের ভিতরে ঢুকবে, কোন ডাক্তারে ভালো করতে পারবে না।
খারাপ লাগতেছে? কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই।
1 ঘন্টা থাকলে এইভাবেই থাকবো, 10 মিনিট থাকলে এইভাবেই থাকবো, 1 মিনিট বাঘের বাচ্চার মতন বাঁচবো, 100 বছর পাতি শিয়ালের মতন বেঁচে লাভ নাই।
আপনারা ঠিক আছেন তো? ঠিক আছেন তো? বুকে হাত দিয়ে দেখেন তো মেরে গেছেন না বেশি আছেন? যদি কোনো বিপদ আসে পালাই যাবেন কারা কারা হাত তোলেন?
পালাই যাবেন কারা কারা হাত তোলেন? থাকবেন কারা কারা হাত তোলেন? যে কারা কারা থাকতে রাজি আছে?
মাশাআল্লাহ, আছেন, ঠিক আছে। পিছনের ভাইরা বলতে আসি আমরা, কেউ থাক আর না থাক কে আছে?
জোরে বলেন, কেউ না থাকলে আমার কে আছে? গোটা বাংলাদেশে আমি ওয়াজ করে বেড়াই, আমার পক্ষে 10 জন 20 জন সাপোর্ট লাগে না, আমার পক্ষে সাপোর্ট হচ্ছে আমার আল্লাহ, আর আছে গোটা দেশের 16 কোটি মুসলমান।
ভাই এদের একটু কাজ করতে দেন। এরা যে কাজ করছে, এই অসটাই আমেরিকায় বসে মানুষ দেখতেছে, এই অসটা লন্ডনে বসে মানুষ দেখতেছে। আপনি এখানে 30,000 লোক শুনতেছেন, আর গোটা বাংলাদেশের এই মুহূর্তে হয়তো অর্ধ কোটি কিংবা 1 কোটি লোক ওয়াজ দেখতেছে। সুতরাং ওদেরও সুযোগ করে দেন। আর তোমাদেরও বলি, এমন ডিস্টার্ব করিও না যে মানুষ রেগে যায়। সবাই খুশি থাকছি। আমার সোনার মানিকেরা অনেক দূর থেকে এসেছে, আল্লাহ ওদের উপর রহমত করুক।
আমার ভাইয়েরা, তাহলে যাদের দিলে কোরআন ভালো লাগে না তারা যাবে কোন জায়গায়?
আয়ুনুল্লাহ বিহা, তাদের আরেকটা দোষ আছে, তাদের চোখ আছে কিন্তু চোখ দিয়ে তারা দেখে না। কি দেখে না? আরো জোরে বলেন, কি দেখে না? শুধু কোরআন দেখে না, না কোরআনওয়ালাদেরও দেখে না। যদি তাই দেখতো তাহলে আমার প্রিয় ভাই, সম্মানিত ভাই মুরাদ এমন কথা বলতে পারতো না। সম্মানিত ভাই কেন বললাম, উনি তো একজন মন্ত্রী। কি মন্ত্রী? বাংলাদেশের তথ্য প্রতিমন্ত্রী, বিরাট একটা পদে ছিলেন। আমরাও সম্মান করেছি, পুলিশ প্রশাসন তোমাকে স্যালুট দিয়েছে, কিন্তু এমন কথা বললে দুলাভাই বাংলার জনগণ তোমার আর মেনে নিল না। এখন বউ ছেলে পিলেও মেনে নেয় না। বউ কয় তুমি বলতে গেলে কেন বাড়ি জায়গা নাই? কানাডা কয় তুমি ঢুকলে কেন, তোমার ঢুকতে দেওয়া হবে না। আবুধাবিতে গেল, সেখানেও ঢুকতে দেওয়া হলে না। শেষ শেষ পর্যন্ত দেখা গেল এমন একজন নামি দামি মন্ত্রী প্ল্যাটফর্মের পরে মুখটা ঢেকে নাক ডাকায় ঘুমায়। কুকুর কয় কেউ যখন তোর দেখে না আমি একটু দেখি, আস্তে করে কুকুর এসে ইঞ্জেকশন দেয়।
তাহলে এত বড় নেতা ছিল, এখন কুকুরের পেশাব খেয়ে মরতেছে, কথা বলেন ঠিক কিনা? তাহলে বোঝা গেল ইসলামের পক্ষে থাকলে হিরো থাকা যায়, ইসলামের বিপক্ষে গেলে জিরো হয়ে কবরে যাওয়া লাগে।
এখন আর তো বাহাদুরি করো না। হ্যাঁ, মসজিদের মেম্বারের পরে বসে পর্যন্ত হুজুরদের শাল্টিং দিয়েছে। বলেন রাষ্ট্রধর্ম মানি না, ইসলাম মানি না, মানি না। হুজুররাও বলেছে হি হি হি।
এগুলো হুজুরি জাত না, যেগুলো বলেছে রাষ্ট্রধর্ম ইসলাম মানি না, তোর সঙ্গে যারা সায় দিচ্ছে এগুলো সব কোটা হুজুর নামের কলঙ্ক, কথা বলে ঠিক না বেটি? আর আজকে বক্তৃতা জগতে কিছু কলঙ্কিত বক্তার আবির্ভাব হয়েছে। সব বক্তারা যদি হক কথা বলতো, আল্লাহর কসম বক্তৃতা জগতে তো কলুষিত হতো না।
কিছু বক্তা ওয়াজ করে আর কিছু বক্তা কয় অত শক্ত কথা বলার কি দরকার, 60,000 টাকা পালিই হইল। কেউ টাকার পিছনে ঘুরতেছে, কেউ কোরআনের পিছনে ঘুরতেছে, কথা বলেন ঠিক না বে ঠিক? টাকা নিয়ে কবরে যাওয়া যাবে না, আল্লাহর নবীর কাছে দাঁড়ানো লাগবে।
টাকা নিয়ে কবরে যেতে পারবে না, আল্লাহর কাছে কৈফিয়ত দেওয়া লাগবে। আজকে যত টাকা নিচ্ছ প্রতিটা টাকার হিসাব মালিকের কাছে দেওয়া লাগবে। কত টাকা নিয়েছ আর কতটুকু ইসলামের কাজ করেছো, জবাব আমার আল্লাহর কাছে দেওয়া লাগবেই, লাগবেই, লাগবে।
সুতরাং কোরআন যারা দেখে না, হুজুর যারা দেখে না, তারা যাবে কোথায়? আরো জোরে বলেন।
ইয়াসমাউনা বিহা। আজান মানে ডাক, আজান মানে আহ্বান। আমি কিসের ডাক ডেকেছি? কোরআনের ডাক ডেকেছি। সূরা সব 28 নম্বর পারার তিনটা আয়াতের আহ্বান আপনাদের কাছে করেছি। এই আজান যাদের কানে ভালো লাগবে না, এই আজান যাদের চোখে ভালো লাগবে না, এই আজান যাদের দিলে ভালো লাগবে না, আমার আল্লাহর ভাষায় ওরা জাহান্নামী। আমার আল্লাহর ভাষায় ওরা কি? জাহান্নামী। যারা এখনো চার দোকানে বসে আছে রে ভাই, আমি আপনাদের পায়ে ধরে বলি, আগামী 2 দিন থাকবা কিনা ওটা তোমার ব্যাপার, কিন্তু আজকের আমার মাহফিলে যদি না আসো, আজকের আমার মাহফিল যদি না শোনো, আজকের কোরআনের আলোচনা যদি না শোনো, এই 30,000 লোক নিয়ে তোমার জন্য আল্লাহর কাছে নালিশ করব। আল্লাহ, কোরআনের মাহফিল হয়েছিল, তোমার বান্দারা ছিল, শয়তানের গোলামগুলো রাস্তায় ছিল। এখনো সময় আছে, ফিরে এসো। আজকের এই কোরআনের মাহফিলে যদি আল্লাহ হেদায়েত দেয়, অতীতের সব গুনাহ আল্লাহ মাফ করে দেবে। তাহলে যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, কোরআনের আজান দিয়েছি, আজান যাদের কানে ভালো লাগবে না তারা যাবে কোথায়?
উলাইকা কালানাম, আমার আল্লাহর ভাষায় তারা হলো চতুষ্পদ জন্তুর মতো।
বালহুম আদাল উলাইকা হুমুল গাফিলুন, তারা হলো গাফেল। তাহলে যাদের দিলে কোরআন ভালো লাগে না, চোখে ভালো কোরআন ভালো লাগে না, কানে কোরআন ভালো না, তারা যদি জাহান্নামে যায়, আপনারা জাহান্নামে যেতে চান না জান্নাতে যেতে চান?
জান্নাতে যেতে চান না জাহান্নামে যেতে চান? তাহলে আমি কোরআনের আহ্বান করেছি, কোরআন দিয়ে কথা বলবো। শেষ পর্যন্ত কারা কারা থাকতে রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান।
শোনেন, হাত উঁচু করে রাখেন। যারা থাকবেন না তারা হাত উঁচু করবেন না, ডাইরেক্ট অ্যাকশন। যারা থাকবেন না তারা হাত উঁচু করবেন না। এইবার দেখেন তো কারা হাত উঁচু করিনি। সবাই হাত উঁচু করেছে। এবার হাত নামান। হাত উঁচু করে কারে দেখাইছি?
জোরে বলেন কারে দেখাইছি?
আমার আল্লাহকে হাত উঁচু করা দেখেছে? দেখেছে? তাহলে আমরা সূরা সফের এই তিনটা আলোচনা শুরু করছি।